আসসালামু আলাইকুম, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার সাথেই থাকবেন। তো এই যে আজকে যে ভিডিওটা শুরু করছি এটা হচ্ছে অনেক সকাল থেকে। তো ভিডিওর ক্যামেরায়ও আমি নেই, আগেও নেই, পিছেও নেই, ভয়েসটা দিতেছি। ভয়েসটা দেওয়ার কারণ হচ্ছে কি, আমার মেয়ে আজ সকালবেলা, আমার শরীরটা কয়েকদিন যাবৎ আমার আর আমার ছেলের ভীষণ শরীর খারাপ। তো সকালবেলা সকালবেলা উঠতে এত বেশি পারতেছি না, যদিও বা একটু বেলা হলে উঠি। তো আমার মেয়ে সকালবেলা প্রাইভেট পড়ে 8টা বাজে, আর গ্রামে হচ্ছে গিয়ে 8টা বাজে যখন, তখন কুয়াশা টুয়াশা কিছুই ওঠে না, একদম মানে সাইড সাইড লাগে জানি ধোঁয়াশা কুয়াশা একটা ভাব, মানে কোনো জায়গা দেখা যায় না, এক বাড়ি থেকে আর একটা বাড়ি দেখা যায় না। এই যে যে মাঠটা, এই মাঠে চলে আসছে আমার মেয়ে পিসির রাস্তা দিয়ে হাঁটার জন্য, সে আর তার বান্ধবী একসাথেই ওরা প্রাইভেট পড়ছে, আর একসাথে প্রাইভেট পড়ে টরে ওরা আসছে জংলায়। জংলায় আসছে কি করার জন্য? শালুক টোকানোর জন্য, শাপলা টোকানোর জন্য। আমি ঘুমাচ্ছি, এই সুযোগই হচ্ছে গিয়ে ওই মেয়েটা ওরে ফুসলাইছে যে চল আমরা শাপলা শালুক টোকাই নিয়ে আসি। আর ওরও কতটা সাহস, ও আমার মোবাইল নিয়ে চলে এসে।
মার জন্য কত যাওয়ার সময় আম্মুর জন্য আমি কটা ফুল নিয়ে যাচ্ছি, শাপলা ফুল।
আর মোবাইল নিয়ে আসারও কারণ আছে, আমি ভিডিও বানাই, আমার ভিডিও নাকি সুন্দর হয় না, আমি সামনে আসি না, আমি কথা বলতে পারি না।
এইগুলো একটা খাওয়াও যায়। আর এই ফুলগুলো তোমার ফেলা হয়ে যাবে।
তো ও লিগেল ভয়েস দিয়ে, মানে যে কথা বলে বলে ভয়েস দিয়ে হচ্ছে গিয়ে ও ভিডিও বানাবি।
আর এখন আম্মুর এই একটু খাও।
ও দেখছে আপনাদের ভিডিও দেখে আপনারা সামনে এসে কথা বলেন, মানে এটা ওপেন ভয়েস দিয়ে কথা বলেন, সামনে থাকেন, ওর সেটা হচ্ছে গিয়ে ভালো লাগছে।
চলো না তোমাদের সাথে
ও হচ্ছে সেরকম ভিডিও বানাবি বলে একসাথে দুই বান্ধবী, মানে আমার ঘরের পাশেই মেয়েটার বাসা, সে হচ্ছে ফোরে পড়ে আর ও টুতে পড়ে, এবার ও থ্রিতে উঠবে, আমার মেয়ে হচ্ছে এবার থ্রিতে উঠবে, আর ওই মেয়েটা এবার ফাইভে উঠবে। যাই হোক, এক ম্যাডামের কাছেই পড়ে। তো সে হচ্ছে গিয়ে ক্যামেরাম্যান, আর এই যে হচ্ছে গিয়া উনি হচ্ছে গিয়া ক্যামেরার সামনে আছে। উনি লিগেল ভয়েসে অনেক কথা বলছে, সেগুলো মানে ও চাইছিল হচ্ছে গিয়ে ওর ভিডিওটা যাতে আমি এইভাবে মানে ছেড়ে দেই, ওর কথাগুলো যাতে ওরে শোনা যায়, কিন্তু না, ওরা যা ভুলভাল কইছে তার আমি ওই মোট কথা ভিডিওতে দিতে পারলাম না। নেক্সট টাইম দিব, দেখেন কি কি বললো কি কি করলো। ভিডিওর অনেক অংশই আমি কেটে ফেলছি, আর ওদের ভয়েসটা দিবই না, দিতাম না। না দেওয়ার কারণটা হচ্ছে কি, কতটা সাহস যে মোবাইল নিয়ে আর একটা জায়গায় চলে গেছে আমার রুম থেকে, এটা মানে বোঝানোর জন্যই আমি দিলাম। এই যে আজকে যতটুকু ভিডিও দেখতেছেন এর কোনো অংশই কিন্তু আমার নিজের করা না, সবই আমার মেয়ের করা ভিডিও। তো আমি একটা জিনিস ভালো লাগে, তো আমি ভিডিও টিডিও করলে আমার কেউ হেল্প করে না ফ্যামিলিগতভাবে, মানে ক্যামেরাটা ধরলেই হচ্ছে গিয়ে সবাই মানে ভয় পায়, ঠেয়ে জানি ক্যামেরায় মানুষ খায়, মানুষগুলা এত মানে ডরায়। জানি না এটা কি আমাদের জন্যই না সব এলাকায় সব অঞ্চলে জানি না। তো আপনজন আমার যে মা, সেও আমার ক্যামেরার সামনে আসতে ইচ্ছুক না, কোনো মানে পরিবারের কোনো সদস্যই পছন্দ করে না।
না।
তো আমার মেয়েটা শুধু ভিডিওর প্রতি মানে অনেক আগ্রহ, ও চায় আমি ভিডিও করি প্রতিদিন, কিন্তু আসলে তো প্রতিদিন সব কিছু করতে পারি না। ওর ইচ্ছা আমি যাই করি আমি ভিডিও করি, বা ও করে, ও সামনে থাকলে তো ওই করে দেয়, আর ও যদি সামনে না থাকে তাহলে আমার বলে তুমি কিন্তু করবা, ভালো কিছু রান্না করলে কয় তুমি কিন্তু ভিডিও করবা আজকে। এই যে ও হচ্ছে গিয়ে শালুক টুকাইতে গেছিলো, শালুক টালুক তো কিছুই পায় নাই, কয়েকটা শাপলা নিয়ে চলে এসে। তো এখন হচ্ছে বিকালবেলা। এতক্ষণ যা দেখলেন এই ক্যামেরার পিছনে বা সামনে কোথাও আমি ছিলাম না। এই যে এখন এই মুহূর্তে হচ্ছে গিয়ে আমি বিকাল টাইমে, যে এখন বিকাল হলে কি তাও মানে কুয়াশা ঘেরা, এতটা ভালো রোদ আসে নাই। আর আমাদের গ্রাম অঞ্চল তো মনে হইতেছে একটু বৃষ্টি বৃষ্টি একটা ভাব হবে বলে মনে হইতেছে। বৃষ্টি হবে কি না এখনও শিওর না, কিন্তু তারপরও যখন মোবাইলে দেখলাম মেয়ের ভিডিওগুলা, যদিও বা শীত শীত লাগতেছিল, আমার একটু লাগতেছিল কারণ আমার শরীরে হচ্ছে জ্বর, এর জন্য। তো মেয়ের ওই ভিডিওগুলা দেখে যে ও এত সকালে শালুক টুকানোর উদ্দেশ্যে বেরোইলো, মানে আমার কাছে লাগতেছে হয়তো ওর খেতে ইচ্ছা করছে। আমরা প্রতি বছর এই সময়টায় শালুক টুকাইয়ে খাই, আত্মীয় স্বজন বাড়িতে দেই। যেমন আমাদের বাড়ি হচ্ছে কি গ্রাম অঞ্চলে, আমাদের সব আত্মীয় স্বজনের বাড়ি তো আর গ্রামে না, এই জন্য আমরা খাই, আবার সবার জন্য পাঠাই কম বেশি করে। তো মেয়েটা গেছে বছর খাইছে, ওর খাওয়ার একটা চাহিদা আছে, তো এই জন্য হচ্ছে গিয়ে ও এবারও বেরিয়ে পড়ছে বান্ধবীরে নিয়ে, মানে ওর এক ফ্রেন্ড তার সাথে। তো সকালবেলা তো মানে পায় নাই, অত কুয়াশার মধ্যে পাওয়া যায় নাকি। তো সেই ভিডিও টিডিও মোবাইলে আমি দেখে হচ্ছে গিয়ে দুপুরের পর টাইমটা লাঞ্চের পরে এই যে হচ্ছে গিয়ে বেরোইছি আমি ওরে নিয়ে। তো অনেকগুলা শালুক টুকাইতেছি। এই যে মাটিটা, এই মাটিটা হচ্ছে ভিজা ভিজা। এই শালুকটা হচ্ছে গিয়ে পানি থাকে যখন মানুষ ডুবাই ডুবাই উঠায়। তো আমরা তো আবার বাঙালি, আমাদের তো বুদ্ধি বেশি, কে ডুবাই ডুবাই উঠাইব, ডুবাইলে মানে জ্বর এসে যাইব। তারপরে পানিতে হচ্ছে গিয়ে অনেক ধরনের খারাপ ছিল, খারাপ বলতে চুলকানি হইতো এই পানি মানুষের শরীরে লাগলে, এই জন্য কেউ আর ডুবাই ডুবাই শালুক তোলে নাই। এই বছর নৌকা দিয়ে শাপলা তুলে খাইছে অনেকেই, কিন্তু শালুক উঠাইতে পারে নাই। মানে এত চুলকান চুলকায় মানে বলার শেষ নেই। যারা মানে ধান টান কাটছে তারা বললো অনেক চুলকায়, পাট কাটার সময় দেখা গেছে অনেক চুলকায়। এই যে জমিনটা, এই জমিনটার ভিতর শুধু পাট ছিল, এই পুরোটা মাঠের মধ্যেই পাট ছিল, সবার জমিনেই।
তো এই যে আমরা শালুক টুকাইতেছি, পাটের খড়ি মানে পচে গেছে গুজা যাকে বলে, ওই গুজাগুলা কিন্তু জুতার মধ্যে ফুটতেছে। তারপরও মেয়ের দায় কি করব, শালুক টুকাইতে আসা হয়েছে। তো মোটামুটি অনেকগুলা শালুকই পাইছি, কিন্তু না, সে এখন বাড়ি যাবে না। আজ হচ্ছে শুক্রবার, আজ তার কোনো প্রাইভেট নেই, এই জন্য সে পুরাটা টাইম ঘুরবে। আসরের আজান দিয়া পর হচ্ছে গিয়ে সে বাড়ি যাবে, তার আগে যাবে না। মানে আশেপাশে লোকজন আছে, আরও বাচ্চারা আছে, তার সবাইরে তো আর ক্যামেরা আনা যায় না, আমাকে সাথেও লোক আছে, আরও কয়েকজন আসছে শালুক খোটার জন্য। তো আমিও ওকে নিয়ে আসছি। আমার এই সব জায়গাতে ঘুরতে ভালো লাগে, কিন্তু এখন এই মুহূর্তে তো আমি অসুস্থ, আমার মানে এখন ভালো লাগতেছে না। প্রতিদিন ভালো লাগলেও আজকে ভালো লাগতেছে না। ওরে বলছি তুই ব্যাগটা ধরে রাখ, আমি এই টুকা মানে তোর টোকান লাগবো না। এই যে বিশাল বড় একটা মোথা পাওয়া গেছে, এগুলো হচ্ছে কি মাছ দিয়ে রান্না করলেও ভীষণ লাগে, আলুর মতো লাগে। আমি প্রতি বছরই এই বড় বড় আলু মানে মোথার শালুক যেটা, ওইটা হচ্ছে গিয়ে তুলে রেখে দেই। মাঝে মধ্যে আলু বা কচুর কাঠি সেম ওরকম লাগে। তরকারি রান্না করলেও মাংস দিয়েও আমার আম্মু রান্না করে, আবার মাছ দিয়েও রান্না করে। তো আমার খুব প্রিয়। তো এই যে আমি বাড়িতে চলে আসছি শালুক টুকাই নিয়ে, এই যে এক ব্যাগ ডালতেছি। এগুলো হচ্ছে অনেক পানি দিয়ে মানে 5-7 বার করে ধুইতে হবে। ধোয়ার পর হচ্ছে এই ময়লা, এর ভিতরে শুধু কাদামাটি, এই কাদামাটিটা চলে যাওয়ার পর হচ্ছে গিয়ে পরিষ্কার হইলে লবণ দিয়ে সিদ্ধ করা হবে। সিদ্ধ করেও খাওয়া যাবে, তরকারি রান্না করেও খাওয়া যাবে, যে যেভাবে খাইতে পারে সে ঠিক সেইভাবেই খাবে। তো অনেকগুলা শালুক টুকাইছি, আমরাও টুকাইছি, আবার ওই যে আমার মেয়ের বান্ধবী বললাম না, সেও গেছিলো, সেও টুকাই দিছে। তারপরে 5-6 কেজি হয়ে গেছে। আমরা খেয়ে আরও দুজন যে কোনো দুই একজনকে দিতে পারবো, কারণ 1-2 কেজি সিদ্ধ করলেই দেখা যায় খাওয়া হয়ে যায়। তো আমি এখন হচ্ছে পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে নেব। ধুয়ে নিলে দেখা যাবে ময়লাটা চলে যাবে, তখন সিদ্ধ করলে পাতিলা ময়লা হবে না। আর নয় মানে খাই সিদ্ধ করার পর ময়লা থাকলে ওইটা ভিতরে চলে যায়, লবণ দিলে মানে লবণটা যাওয়ার আগে কাদাটা ঢুকে যায়। এই জন্য হচ্ছে পরিষ্কার করতে হবে। আমি একটুখানি ধুইলাম, তো মা নয় বাবা সুন্দর মতো ধুয়ে দেবে না, পরে হচ্ছে গিয়ে সিদ্ধ করব। এই চিন্তা ভাবনাই করছি। আমি ভিজেই রাখি মাটিটা, মানে ভিতরে গায়ে গায়ে যে মাটিটা লেগে আছে ওই মাটিটা চলে যাওয়ার পর হচ্ছে মানে বাবা নয় মা যে কোনো একজন ধুয়ে দেওয়ার পর হচ্ছে আমি সিদ্ধ করব, এই চিন্তা করছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।